মোবাইল কানে দিয়ে ট্রেন লাইন পারাপার, ট্রেনের ধাক্কায় গুরুতর আহত গৃহবধূ। মোবাইল কানে দিয়ে ট্রেন লাইন পারাপার করার সময় ট্রেনে দুর্ঘটনা হয়, গুরুতর আহত গৃহবধূ। ঘটনাটি ঘটেছে সোনারপুর স্টেশনের কাছে গণশক্তি মোড়ের কাছে। আহত গৃহবধূর নাম সঙ্গীতা তাঁতি, বাড়ি সোনারপুর থানার অন্তর্গত কুলের হাট এলাকায়। গৃহবধূর মাথায় গুরুতর আঘাত লাগে, তাকে নিয়ে প্রথমে সোনারপুর গ্রামীণ হাসপাতালে যায়, সেখান থেকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সঙ্গীতা তাঁতি এখন বারুইপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
কি শুনেছেন আপনি?
আমি শুধু ফোন ফোন করলে এর ফোনে ফোন করেছি, তখন দাদারা এখান থেকে ফোন দাদা ধরেছে, আমি জানি না ফোনটা।
হ্যাঁ, কি? হ্যাঁ,
বললো যে আপনারা এক্ষুনি চলে আসুন, আমরা বারুইপুর হসপিটালে নিয়ে যাচ্ছি।
আপনি কি শুনেছেন?
অ্যাক্সিডেন্ট হয়েছে
কিসে, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই ট্রেনে, ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা বারুইপুর নিয়ে যাচ্ছি, আপনারা বারুইপুর চলে আসুন।
হ্যাঁ, কি করে অ্যাক্সিডেন্টটা হয়েছে কি শুনেছেন?
এটা আমি অত জিজ্ঞেস করিনি স্যার।
আর নাম কি ওনার?
ওনার নাম সঙ্গীতা মন্ডল, সঙ্গীতা তাঁতি,
সঙ্গীতা তাঁতি। বাড়ি কোথায়?
বাড়ি সোনারপুর কুলোর হাট, কুলোর হাট।
সোনারপুর কুলহাট।
আমি জানি না স্যার, বলতে পারছি না, আমি তো ছিলাম না স্পটে।
সোনারপুর। আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম সোনা মণ্ডল, আমার ভাইয়ের বউ, ভাসুর, আমি ওর ভাসুর হই।
আপনার কে হয়? আচ্ছা, কি হয়েছে বলুন।
আমরা গাড়ি নিয়ে যখন আসছি তখন দেখলাম ট্রেনটা অ্যাক্সিডেন্ট করেছে, ঠিক আছে?
হ্যাঁ,
তা সেই সময় তো আমরা সবাই তুলে নিয়ে হসপিটালে এসেছি।
ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথায় হয়েছে এটা?
এটা হয়েছে গণশক্তি মোড়, সোনারপুর।
সোনারপুরে। কি কারণে এটা হলো?
কথা বলতে বলতে যাচ্ছিলাম ফোনে।
কিসের? মোবাইলে কথা বলতে বলতে এসে তা ট্রেনে ট্রেনে এসে মেরে দিয়েছে, তাই তো? ও, ওনার
সঙ্গীতা তাঁতি, সঙ্গীতা তাঁতি,
আচ্ছা, আপনারা নিয়ে এসেছেন। আপনার নাম কি?
বাবু সোনা,
ও, উনি হাউস ওয়াইফ। আপনার নাম কি?
বাবু সোনা হালদার, সোনারপুর।
আপনি কোথা থাকেন?